শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন আদেশ করলেন। সূরাতুল আহজাব আয়াত নম্বর এক, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহকে ভয় করেন। এরপরে আল্লাহ তাআলা আমাকে আপনাদের দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলেন, সূরাতুন নিসা আয়াত নম্বর এক, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভয় করো, কেননা যিনি তোমাদের একই ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সূরাতুন নিসা একশো একত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে জানাই দিলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে নবীগুলোকে কিতাব দিয়েছিলাম, তাদেরকেও আদেশ করছিলাম এবং তোমাদেরকেও আদেশ করতেছি, তোমরা আমি আল্লাহকে বেশি বেশি ভয় করো। এরপর স্পেশাল ভাবে যারা ইমানদার এদেরকে ডেকে বললেন, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহকে ভয় করো। সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেকে ভেবে দেখুক যে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, অর্থাৎ পরকালের জন্য দুনিয়াতে কি পাঠাইলো। আল্লাহ পাক বলেন যে প্রত্যেকে ভেবে দেখুক পরকালে কিয়ামতের ময়দানে সেটা মুক্তি করবে, আল্লাহ তাআলা দরবারে পেশ করবে যে আল্লাহ তাআলা এই বিনিময়ে আমাকে মাফ করেন, যে তারা ভেবে দেখুক কিয়ামতের ময়দানে কি পাঠিয়েছে। এরপর সূরাতুল হুজুরের ভিতরে তেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে সবথেকে অধিক সম্মান, সবথেকে অধিক মর্যাদাবান ওই ব্যক্তি যে বেশি মুত্তাকি, অর্থাৎ যে বেশি আল্লাহকে ভয় করে। এই ব্যাপারে এই ব্যাপারে একটা হাদিস শরীফ আছে, মুসনাদ আহমদ, হাদিস নম্বর তেইশ হাজার চারশো উনানব্বই নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতের গণ, আমার উম্মতেরা, কেউ আরবে জন্মগ্রহণ করছে, কেউ আরবে জন্মগ্রহণ করে নাই, কেউ কালো হয়েছে, কেউ সাদা হয়েছে, কেউ মোটা হয়েছে, কেউ লম্বা হয়েছে, কেউ বেটে হয়েছে। আমি আল্লাহ তাআলা এটা দেখি না, আমি আল্লাহ তাআলা দেখি মানুষের কলব, মানুষের অন্তর।
তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নম্বর হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, হে আবু যর, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যর, তুমি যখন খানা খাবে সেখানেও আল্লাহকে ভয় করবে, তুমি যখন হাঁটাচলা করবে সেখানেও আল্লাহকে ভয় করবে, তুমি যখন মানুষের সামনে কথা বলবে সেখানেও আল্লাহকে ভয় করবে, তুমি যখন চাষাবাদ করবে সেখানেও আল্লাহকে ভয় করবে। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই কাঁধে দুই কেরামান কাতিবিন ফেরেশতাকে দেওয়া হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ ওই ফেরেশতা সবকিছু লিখে রাখে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কোন বান্দা যদি যাররা পরিমাণ নেকির কাজ করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, সওয়াবের কাজ করে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সেটাও দেখাবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে কোন বান্দা যদি যাররা পরিমাণ গুনাহের কাজ করে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেটাও দেখাবেন। আল্লাহ বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ তাআলা বলে, মানুষ যখন কথা বলে আমি আল্লাহ তাআলা শুনি, মানুষ যখন মনে মনে ভাবে আমি আল্লাহ তাআলা সেটাও জানি, মানুষ যখন কল্পনা করে আমি আল্লাহ তাআলা সেটাও জানি। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আমি দশ দিন পরে কি বলবো আল্লাহ সেটাও জানি, আমি দশ দিন আগে কি বলেছি আল্লাহ সেটাও স্মরণ রাখেন। আমাদের স্মরণ হারালেও কিন্তু আল্লাহ তাআলার স্মরণ হারান নাই। এবার কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, তার দুনিয়াতে দশটা ফলাফল হয়। দুনিয়াতে দশটা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দেয়। তার ভিতরে এক নাম্বার, যে ব্যক্তি মুত্তাকি হয় আল্লাহ তার সঙ্গে থাকেন। সূরা বাকারা একশত চুরানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন, জেনে রাখো আমি মুত্তাকিদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদের ভয় আছে? বলেন বলেন আছে। আল্লাহ আমাদের ভয় নেই। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় তাহলে দুই নম্বর ফলাফল হচ্ছে মুত্তাকিদেরকে আল্লাহ ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নম্বর ছিয়াত্তর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলেন, আর যারা স্বীকার করে তোমরা স্মরণ রাখো আমি আল্লাহ তাআলা ওই মুত্তাকিদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় তার তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের একশত বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, কোন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শত্রুদের হাত থেকে বিরত রাখবো, শত্রুদের চক্রান্ত থেকে বিরত রাখবো। শর্ত হলো বান্দা মুত্তাকি হতে হবে। আর আপনি যদি মুত্তাকি দাবি করেন, তার মানে এই নয় যে আপনি নামাজ পড়বেন না, এটা মুত্তাকি বলে না। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে, গুড় খায়, সিগারেট খায়, সে যদি মনে করে আমি মুত্তাকি, না না, সেটা মুত্তাকি নয়। মুত্তাকি তো সেই যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে ভয় করা মানে হচ্ছে সেই ব্যক্তি নামাজ পড়া, আল্লাহকে ভয় করা মানে হচ্ছে সেই ব্যক্তি ভালো মানুষের সাথে সৎ ব্যবহার করা। এটাই মুত্তাকির পরিচয়, এটাই মুত্তাকির পরিচয়। মুত্তাকি যে হবে সে তো রাসূলকে মানবে, মুত্তাকি যে হবে সে তো আল্লাহকে মানবে। কারণ আল্লাহ এবং তার রাসূল কোনোদিন মিথ্যা কথা বলে নাই। আপনি যদি মিথ্যা কথা বলেন তার মানে আপনি মুত্তাকি দাবি করতে পারবেন না, মুত্তাকি দাবি করতে পারবেন না। কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় তার চার নম্বর ফলাফল, চার নম্বর গুণ। কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় তাহলে আল্লাহ তাআলা ওই মুত্তাকির দোয়া তাড়াতাড়ি কবুল করেন, মুত্তাকির আমল তাড়াতাড়ি কবুল করেন। দলিল সূরাতুল মায়েদা আয়াত নম্বর সাতাশ, আল্লাহ বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি অর্জন করে, তাকওয়া অবলম্বন করে, জেনে রাখো আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল বেশি কবুল করে থাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, আল্লাহকে ভয় করে, তাহলে আল্লাহ তাআলা তার আমল কবুল করবেন। সে যদি আল্লাহর কাছে দোয়া করে, রব্বে কারীম আপনি আমাকে মাফ করে দেন, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করবেন, তাকে মাফ করবেন। সে ব্যক্তি বলে, আল্লাহ তাআলা আপনি আমার ঋণগ্রস্ত থেকে ঋণ মুক্তি করেন। হাদিস শরীফে আসছে, কোন ব্যক্তি যদি আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, কোন ব্যক্তি যদি এই দোয়াটা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেন এবং ওই ব্যক্তিকে ঋণ থেকে মুক্ত করেন। চার নম্বর, পাঁচ নম্বর, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় তাহলে ওই ব্যক্তি আসমান এবং জমিন ওই ব্যক্তির বরকতের দরজা খুলে দেওয়া হয়। সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় ওই ব্যক্তি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকতের দরজাগুলো খুলে দেয়।
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ছয় নম্বরে কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, আল্লাহ রাসূল আল্লাহ পাক বলেন, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয় ওই ব্যক্তির দুনিয়াতে পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেয়। সূরাতুল তালাকের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়ার পেরেশানি দূর করে দেয়। সাত নম্বর, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে সুস্থ রাখেন, দুনিয়াতে ভালো কাজ করার তৌফিক দান করেন। সূরাতুল তালাকের চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে এবং মুত্তাকি হয়, তার দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান আল্লাহ সহজ করে। আট নম্বরে, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকের অভাব দূর করে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিক দুনিয়াতে পেরেশানি দূর করে দেয়। সুবহানাল্লাহ। নয় নম্বর, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, তাহলে ওই ব্যক্তি দুনিয়াতে ভালো কি মন্দ কাজ করবে এটা তার নির্ধারণ করা একটা মস্তিষ্ক আল্লাহ তাআলা দান করে দেয়। সূরাতুল আনফাল আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি মুত্তাকি হয়, কোন ব্যক্তি যদি তাকওয়া অর্জন করে, কোন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা কোনটা ভালো কোনটা মন্দ এটা নির্ধারণ করার একটা মন দান করে, মস্তিষ্ক দান করে, কলব দান করে।